আজকে আমরা আনলিমিটেড সুপার কাতান, বডি কাতান এবং হচ্ছে কি আপনার মালহার এক্সক্লুসিভ যেটা পাকিস্তানি লন যেটা মাস্টার কপি সেটা দেখাবো। সো প্রথমে আমি এটা নেভি ব্লু কালারের একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, লাইভে কালারটা খুব ডিপ দেখা যায়। এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং পেঁয়াজ কালার, পুরো অল ওভার বডিতে কাতান আছে, পুরো অল ওভার বডিতে কাতান আছে। ব্যাকের ডিজাইনটা দেখেন অল ওভার কাতান। কাতানের যারা নেবেন প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে বুঝে অর্ডারটা করে ফেলবেন। আর আমাদের ডেলিভারি প্রসেস বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যদি বেশি নেন সেক্ষেত্রে আড়াইশো, তিনশো, চারশো টাকাও চার্জ বেড়ে যেতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নার পাড় দেখেন, যারা কমের মধ্যে নিতে চাচ্ছেন বেশি কাপড় তারা সুন্দরবন কুরিয়ারে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে বডি কাতান, মাত্র পনেরোশো করে, এটা ষোলোশো পঞ্চাশ সেল হচ্ছে। স্টিল অরিজিনালটা আমরা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা, খুব কম প্রফিট এটা সেল করা হচ্ছে, শুধুমাত্র আপনারা বেশি কোয়ান্টিটি অর্ডার দেন এই জন্য। জিসান আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পোড়া মেরুন কালার, দেখেন পোড়া মেরুন কালার, এটা খুব সুন্দর একটা কালার, পোড়া মেরুন কালার, মাত্র প্রাইস দিব পনেরোশো। ক্লিয়ার আছে? মাত্র প্রাইস দিব পনেরোশো। ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, নিচের ডিজাইনটা খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এটার কালার দেখেন চমৎকার কালার, লাইভে কালারটা ডিপ লাগছে, সামনাসামনি কালারটা কিন্তু পেঁয়াজ একটা মানে কি পেঁয়াজ কালার ডিপ কালার থাকে না ওরকম, কিন্তু কিন্তু মেরুন কালারের মধ্যে পড়ছে, মাত্র পনেরোশো টাকা এটার প্রাইস। আচ্ছা এটাও হচ্ছে পনেরোশো টাকা, দেখেন এটা নতুন আসছে পনেরোশো টাকা। বড় ফ্লাওয়ারের গুলা খুব ট্রেন্ডি একটা মানে ডিজাইন, এটা সবাই অনেক পছন্দ করেন। কালারটা খুব হালকা একটা কলাপাতা কালার, কচি কলাপাতার হালকা একটা কালার থাকে না ওরকম একটা কালার। তো এটা মাত্র হচ্ছে পনেরোশো টাকা। এবং এটা হচ্ছে একটু পিত গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র পনেরোশো। ঠিকানা এবং ফোন নাম্বার অর্ডার প্লেস করেন, মাত্র পনেরোশো টাকা এটার প্রাইস, মাত্র পনেরোশো টাকা। এটা অনেক সুন্দর, বড় ফ্লাওয়ার একটা অনেক সুন্দর, যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আর সবাই একটু, এটা হচ্ছে সি ব্লু কালার, এটার কালার হচ্ছে সি ব্লু কালার, খুবই হালকা একটা সি ব্লু কালার। ফোনের জন্য ব্লু কালারটা ডিপ লাগছে দেখতে। আচ্ছা বেস্ট কালার, এটাও পনেরোশো টাকা, দেখেন এটাও পনেরোশো, but sea blue colour, deep টরে কালার বলতে পারেন। এই যে দেখেন একেবারে লাইট কালারের মধ্যে আছে ড্রেসটা, ওনাটা খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকা এটার প্রাইস, পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন লুবা আপু? আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে যে আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের একটা সুপার কাতান, কালার হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা সুপার কাতান। ব্যাগটা দেখেন কি সুন্দর। এন্ড এটা চলে যাচ্ছে আপু আপনাদের হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে। সবাই একটু ভিডিওতে লাভ লাভ দিয়ে দিন, যারা আছেন জয়েন করছে একটু লাভ লাভ দিয়ে দিন। এটা অনেক সুন্দর দেখেন দোপাট্টা, স্টেপের মধ্যে ফ্লাওয়ার করা আছে স্টেপের মধ্যে, এবং মানে আঁচলগুলো এত সুন্দর আপু, সারা বছর ইউজ করা যায় এটা, সারা বছরই এটা আপনারা ইউজ করতে পারবেন। মাত্র হচ্ছে এটা তেরোশো করে, অরিজিনালটাই সেল করছি তেরোশো করে।
যাদের ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটাও কিন্তু দুই কোয়ালিটির হয়, মানে এটা যে মেইন যে মালিক সে হচ্ছে দুইজন মিলেই করে, তার ভাইও করে ইনিও করে। তো এনারটা হচ্ছে একদম অরিজিনাল বেস্ট কোয়ালিটিটা, আর একটা আছে ওইটা একটু কাপড় একটু নর্মাল দেয়, তো আমরা মানে অরিজিনালটাই সেল করছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ওড়নাটা দেখেন কি দুর্দান্ত সুন্দর, খুবই প্রিটি একটা ড্রেস আর খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস দেবো শুধুমাত্র তেরোশো টাকা। শিউলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওড়নাটা দেখেন কি সুন্দর, হ্যাঁ ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওড়নার আঁচলটা দেখেন কি সুন্দর, দেখেন ওনার আঁচলটা অনেক সুন্দর, প্রিটি একটা ড্রেস। এটা চলে যাবে আপনার তেরোশো করে আপু, তেরোশো করে। জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন, তেরোশো করে। আমি যতগুলো কাতান আছে সবাই আজকে লাইভে দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালার আপু, পেস্টের সাথে আপু আমরা এটার কাসন্দি কালার ফ্লাওয়ার পাবো অর্কিড ফ্লাওয়ারের মধ্যে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, সবাই একটু জয়েন করে ফেলবেন, ঠিক আছে? পেস্ট কালার সাথে ব্লু কালারের পার এবং অল ওভার অন্যায় কাতান করা। কাতানের ড্রেসগুলো আসলেই সুন্দর, আসলেই সুন্দর। মাত্র তেরোশো, মাত্র তেরোশো। সালোয়ার ফুল আড়াই গজের মধ্যে পাবো, মাত্র তেরোশো। হ্যাঁ ওটা দাও, দেখছো উড়ে এসে কিভাবে ধরলো আগে দেখো, সব দিকে খেয়াল, সব দিকে।
ভাইয়ের কাজ শেষ কেন?
এটা হচ্ছে আপু তোমাদের সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস। কালার হচ্ছে light magenta colour, three D four D print করা আছে, এটার মধ্যে রোজ প্রিন্ট করা, দেখলে পুরো মনে হচ্ছে যে মানে পানি ছিটাই দিছে, তাই না? রোজের মধ্যে পানি ছিটাই দিছে না, অনেক সুন্দর আপু ডিজাইনটা। আর এটার মধ্যে কি সুন্দর একটা বরফি বরফি করে ফ্লাওয়ার করা আছে। মাত্র প্রাইস দিব হচ্ছে অনলি আপনার তেরোশো করে, মাত্র তেরোশো। কাতানটা মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র তেরোশো টাকা এটার প্রাইস। আচ্ছা এবার আমরা একটা লনের ড্রেস দেখাই, সরি এবার আমরা বুটিক্সটা দেখাই, আমাদের বিখ্যাত বুটিক্স। এটা অনেক সুন্দর দেখেন, কোম্পানির লোকরা আমাদেরকে thank you দেওয়া হচ্ছে যে আমরা এই ড্রেসটা এত দেখাই এবং এটা আমাদেরকে এত পরিমাণ আমরা সেল করি, কোম্পানির লোক আমাদের মানে ভালোবাসে না, ঠিক আছে? দেখেন এটা গিফটও দেয় না, এটা অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস। সাইডে এটা বর্ডার চলে যাবে, খুবই চমৎকার একটা বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অনলি এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। প্রতিদিন এটা অনেক কাপড় অর্ডার করে, সো আমরা এটা প্রতিদিনই দেখাই। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ করে। হঠাৎ করে দেখবেন এটা নাই। আচ্ছা নতুন একটা ডাস্টি নেভি ব্লু কালার, নতুন ডাস্টি নেভি ব্লু কালারের মধ্যে এটাও নোট কালার দিয়ে ডিজাইন করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং নিচের দামানটাও সুন্দর নোট কালারের মধ্যে, ব্যাকের মধ্যেও সেম ডিজাইন পাচ্ছি আমরা। এইটা চলে যাচ্ছে হাতার ডিজাইনটা। ওকে, সো এইটা যার লাগে নিয়ে ফেলেন। এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, হ্যাঁ এটার ওড়নাটা একটু আলাদা কালারে চলে আসছে, নেভি ব্লুর সাথে একটু পার্পল কালারের দোপাট্টাকে
দেন দাদা দেন,
দেখা, আমার পিছনে চলে আসছে চাপা খাওয়ার জন্য।
এটা ভুল আসছে।
এটা হচ্ছে আপনার দোপাট্টা, না এটা ডিজাইন এইটাই।
এটা ডিজাইনটা এটাই যে দেখছো না আঁচল, এই যে এই যে পাড়, এটার সাথে নিচের পাড় ম্যাচিং। এটার কালারই হচ্ছে এটা, এটা হচ্ছে তোমার শেডিং এর মধ্যে আসছে তেরোশো করে। আচ্ছা, এটাও হচ্ছে তেরোশো টাকার আরেকটা সুপার কাতান, এটাও দেখেন খুব সুন্দর কালার, খুবই চমৎকার, তেরোশো করে। এটাও অনেক মানে ফেভারিট আপুদের, এটা যাদের লাগে নিয়ে ফেলেন, মাত্র তেরোশো, অনলি তেরোশো টাকায় পাচ্ছে এটা। আচ্ছা ইয়া তানিয়া, তানিয়া ওই যে একটু শোনো, ওই যে অর্কয়ানের ভর্তির ব্যাপারটা একটু ফোন করে শুনতে বলো তো, যে কি অবস্থা আজকে জানানোর কথা ছিল। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এন্ড এটা হচ্ছে আঁচলটা মানে হাতার কাপড়টা। পেস্ট কালারটা অনেক সুন্দর, যাদের এটা ভালো লাগে নিয়ে ফেলেন। মাত্র এটা তেরোশো টাকায় পাচ্ছি আমরা, শুধুমাত্র তেরোশো টাকায় পাচ্ছি, অনলি অনলি তেরোশো। কায়নাত আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই অসুস্থ, ফোন দিছিলাম।
তাই পরে উনি যোগাযোগ করতে পারেন না, তখনই ঠান্ডা লাগছিল অনেক, আমার এখানে জ্বর আসছে, তখন অনেক অসুস্থ। কায়নাত আপু মধুকে পেয়েছেন তেরোশো টাকা। কেমন আছো ইয়াপু? ইয়াপু রোজ আপু অনেক সুন্দর দেখেন, এই যে এটাও হচ্ছে আপনার, এটাও খুব সুন্দর, মাত্র প্রাইস দিব তেরোশো করে। লিজা আপু কি অবস্থা? পতাকা সবুজ কালার তেরোশো, পতাকা সবুজ কালার মাত্র তেরোশো, পতাকা সবুজ মাত্র তেরোশো টাকা। সব পাতানগুলো দেখানো হচ্ছে এই লাইভে, আপনারা একটু দেখে দেখে অর্ডার কনফার্ম করে। এটা পার্পল কালারটা, এটাও অনেক সুন্দর আপু, পার্পলটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, আঁচলটা খুব সুন্দর দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর, অনলি পনেরোশো করে, সরি এটা তেরোশো, এটা অনলি তেরোশো। মানে পার্পল কালারটা অনেক সুন্দর, পার্পলটা অনেক সুন্দর, শুধুমাত্র আপু অনলি আপনি পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা। এটা পেস্ট কালারটা কে নিবেন বলেন? পেস্ট কালার মাত্র প্রাইস দিব, অনেক সুন্দর এটা, মাত্র প্রাইস দিব তেরোশো টাকা। কালকে রাতে জমজম খুব সুন্দর ছিল, হ্যাঁ আপু অনেক সুন্দর ছিল। Already eighty percent sold, eighty percent sold হয়ে গেছে সকালেই, সকালেই সবাই নিয়ে ফেলছে। এটা অনেক সুন্দর দেখেন, এখন তো ঈদের চলে আসছে, ঈদের টাইম। কায়নাত আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তেরোশো টাকা সুপার কাতান অরিজিনালটাই আমরা সেল করছি তেরোশো টাকা সুপার কাতান। সুপার কাতান এটা হচ্ছে একদম পিচ সবুজ কালার, চমৎকার সুন্দর কালার দেখেন, এটা অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, সালোয়ারের কাপড়। অনলি প্রাইস হচ্ছে তেরোশো করে, শুধুমাত্র প্রাইস হচ্ছে তেরোশো।
এই না আপনার থেকে ছয়টা ড্রেস নিয়েছি, ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ আপু। এটাও মাত্র তেরোশো করে, এটাও মাত্র তেরোশো। জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। মধু পেয়েছি, ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। কাচের বয়েমে রাখবেন আপু, কাচের বয়েমে রাখবেন। মধু যদি অরিজিনাল হয় আপনি এক দুই বছর রাখলেও ওটার নিচে জমবে না। আর যদি মানে মধু যদি দুই নাম্বার হয় সেক্ষেত্রে আপনার চিনির মতো নিচে জমে যাবে। আমাদের মধু কিন্তু জমে না। আমার এটা কতদিন পরে আছে, আমাদের মধু কিন্তু জমবে না, ঠিক আছে। মধুতে যদি আপনার চিনি মিক্সড করে বা অন্য কিছু মিক্সড করে জমে যাবে মধু। সো এটা দেখেন, এটা অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার এন্ড ব্ল্যাকের মধ্যে, মাত্র আপনার তেরোশো। মধু নিয়ে কাচের বয়মে রাখবেন, গুড় নিয়ে ফ্রিজে ডিপে রাখবেন, অনেকদিন ভালো থাকবে। আচ্ছা গুড় মধুর বয়মটা একটু ধরো তো। প্রাইস দিব মাত্র তেরোশো, প্রাইস দিব মাত্র তেরোশো। আচ্ছা এটা হচ্ছে এক কেজির বয়াম। আচ্ছা গুড় এক এক সময় এক একটা বয়ামে আসে, মানে গুড়টা আসলে কি মাঝে দানা আসে, আবার একটু ঝোলাও আসে। এটা হচ্ছে কি জাল করা হয় আর বয়াম করা হয়। এই যে হচ্ছে কালারটা এক এক সময় এক এক রকম আসে। এটা যারা নিবেন একবারই এক বয়ামে নিয়ে নিবেন বেশি করে। আর এটা হচ্ছে আপনার মধু, মধুটা হচ্ছে দেখো, হ্যাঁ এটা আমরা ওজন দিয়েই দিয়েছি। আপনারা এটা যেহেতু পানি হলে একটু বেশি হয়, মনে হচ্ছে এটা বেশি আধা কেজি, তাই না?
আর অনেক বেশি ভাইয়া, একটু বেশি,
না, অনেক বেশি না, পাঁচশো একটু বেশি আছে।
তাহলে এটা আমি খাইয়ে ফেলবো খানিকটা বেশি। এটা হচ্ছে দেখেন এটা এত বেশি লাগতেছে, এটা ওজন অনেক বেশি।
একটু বেশি তো না।
এটা হচ্ছে সুপার কাতান ড্রেস নাম চারটা, সবগুলোই মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। মধু হচ্ছে নয়শো টাকা কেজি, ঠিক আছে, আমাদের অরিজিনালটা। ভালো মধু বারোশো করে এটা পাওয়া যায় অরিজিনালটা, আমি নয়শো টাকা কেজি দিয়েছি। আর গুড় হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা এটা কিন্তু সুন্দর একটা সুপার কাতান, মাত্র তেরোশো টাকা। আপু এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? আচ্ছা এটা হচ্ছে ম্যাচ মেরুন কালার, এটা ম্যাচ মেরুন কালার, একটু গুজরাটি ডিজাইনের ডিজাইন করা আছে, সুন্দর একটা ম্যাট মেরুন পেঁয়াজ, এটা মেরুন না পেঁয়াজ কালার, হ্যাঁ সুন্দর একটা পেঁয়াজ কালার, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে পেঁয়াজ কালারটা। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র প্রাইস হচ্ছে আপনার কত? মাত্র তেরোশো। নতুন ডিজাইন, এটার ফ্লাওয়ার গুলো অনেক সুন্দর করছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে তেরোশো করে এগুলোর প্রাইস। ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। মধু যদি কাচের বয়েমে রাখেন খুব ভালো থাকবে, কোনো নষ্ট হবে না, দেখেন মানে কোনো ইয়ে প্রবলেম হবে না। এমনিতে বোতলে রাখার চাইতে কাচের বয়েমে রাখলে বেশি ভালো। এটা হচ্ছে কালারটা দেখেন খুবই চমৎকার কালার। পপি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা দেখলে যে কেউ এটা নিয়ে ফেলবে, এত সুন্দর আসছে এটা, খুবই প্রিটি আসছে দেখেন, খুবই প্রিটি। সেটা হচ্ছে একদম নোট কালারের মধ্যে, এন্ড দোপাট্টা দেখেন কি সুন্দর, একটা গোল্ডেন পিচ কালার, একটা গোল্ডেন পিচ কালারের মধ্যে ড্রেসটা আসছে, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। আপু আমি নতুন কিভাবে অর্ডার করব? হুম ফারজানা আপু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন, স্ক্রিনশটটা দিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন, আমরা আপনাকে বলে দিব। তানিয়া, তানিয়া প্রাইস হচ্ছে এটা তেরোশো। হ্যাঁ, কেউ নাই? বর্ষা, আচ্ছা এটার কালার হচ্ছে পেঁয়াজ কালার, লাইভে এটা ডিপ কালার লাগছে, এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো, পেঁয়াজ কালার। কেউ নাই এদিকে? তানিয়া, বর্ষা, কেউ নাই?
ডাক দিয়ে দাঁড়া।
আচ্ছা এটা হচ্ছে আপনার একটা দোপাট্টা হবে গোল্ডেন উডের মধ্যে। দেখেন একটু কমেন্টটা দেখতে বলো, ফারজানা ইউনুস, ওনাকে নক দিতে বলো, ওনাকে একটু নক দাও। আচ্ছা বর্ণা ঘোষ, এই আমার নামের নাম সেম, বর্ণা ঘোষ। আচ্ছা এইটা এই আইডিটা দেখো, ফারজানা ইউনুস, ওনাকে একটু নক দাও।
উনি নতুন কিভাবে অর্ডার দিব?
আরে ফারজানা ইউনুস, তুমি কমেন্টে ঢোকো না, আবার আসছে দেখতে। এটা কি সুন্দর দেখে, এটা কি সুন্দর দেখেন, মাত্র তেরোশো করে, মাত্র তেরোশো করে, জলদি জলদি দাও। আচ্ছা এটা হচ্ছে গিয়ে জাম জাম পার্পল টাইপের কালার, এগুলার কোনো কালার নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ড্রেস এগুলো। যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলেন। কালার গুলো খুব সুন্দর, মাত্র প্রাইস দিব কত? তেরোশো, শুধুমাত্র তেরোশো টাকা, শুধুমাত্র তেরোশো। এই কাতানগুলো সবগুলাই সুন্দর আপু, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড ড্রেস, কারণ এগুলো পাকিস্তানি মোটিভে বানানো হয়, পাকিস্তানি মোটিভে ডিজাইন করে বানানো হয়, সো যার জন্য এগুলো আনকমন হয় এবং এগুলো পরতেও সুন্দর, মানে পরলেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, সবকিছু মিলাইয়া। তেরোশো করে, এটা নতুন আসছে তেরোশো, এটা নতুন আসছে তেরোশো। এটা যে এত সুন্দর কোটি ড্রেসটা বানালে যে কি সুন্দর লাগে, বানালে মারাত্মক সুন্দর লাগে কোটি ডিজাইনটা, দাও চমৎকার লাগে কোটি ডিজাইন, তেরোশো করে। ওড়নাগুলো কাতান পাবো, জামাগুলো লনের মধ্যে পাবো, সালোয়ার গুলো আড়াই গজের মধ্যে পাচ্ছি, তেরোশো করে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে কালচে পার্পল কালার। এগুলো মেকিং এর উপর ডিপেন্ড করে। হ্যাঁ ওই যে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, ওখানে আপনি হোয়াটসঅ্যাপে নক দেন আপু, আপনি পেয়ে যাবেন। দেখেন এটা খুব সুন্দর, দেখেন খুবই খুবই সুন্দর, এটা জাস্ট ওয়াও। আমাদের এখান থেকে রিপ্লাই দিয়েছে, আপনি মেসেজ হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন। এই পার্পলটা আমার জন্য নিয়েছি, তাই খুবই সুন্দর হবে এগুলো। আচ্ছা মেসেজ করেন, ওকে। এটা হচ্ছে আপনার গিয়া কালার, এটা হচ্ছে গিয়া একটা রেডিশ মেরুন টাইপের কালার, রেডিশ মেরুন টাইপের কালার। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, চমৎকার একটা ড্রেস নতুন, এগুলা সবই সুন্দর আসছে আপু। এগুলো পেঁয়াজ কালারও না। পাখি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? মাত্র প্রাইস দিব কত আপনার? শুধুমাত্র তেরোশো। এটাও কিন্তু সুন্দর, এটার কালারটা একটু ডিপ, পেজে ছবি পোস্ট করা আছে। আচ্ছা নতুন আসছে চুনরি নেভি ব্লুর মধ্যে, নতুন নেভি ব্লুর মধ্যে একটা চুনরি ডিজাইন আসছে, এটা আরো সুন্দর। প্রাইস দিব আপু, আপনাকে মেসেজ করেছে দেখেন আপু, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে। তেরোশো টাকা করে, মাত্র তেরোশো। কাতানগুলোর ফিনিশিং দেখেন, মাত্র তেরোশো করে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পেজের নাম্বার আছে, ইমো নাম্বার আছে একই, আপনারা যোগাযোগ করে। এবার আমরা ডিজিটাল মালহারে চলে যাচ্ছি, ডিজিটাল মালহার দেখেন, premium quality digital Malhar. So super একটা dress, same to same design পাবেন, মাত্র এক হাজার করে এগুলো, শুধুমাত্র এক হাজার করে ডিজিটাল মালহারের ড্রেস। মালহার কিন্তু সব সোল্ড আউট, ঠিক আছে, মালহার সবই সোল্ড আউট, অল্প কিছু আছে। এটা হচ্ছে নোট বিস্কিট নোট কালারের মধ্যে পাবেন। কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, অনেক বেশি সুন্দর এটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দোপাট্টা দেখেন, digital Pakistani master copy, Pakistani master copy. এটা যে নেবেন ইনবক্স করবেন, মাত্র এক হাজার করে। এগুলা কিন্তু সাড়ে এগারোশো বারোশো ছিল আমাদের থেকে যারা নিয়েছেন, এখন আমরা অফারে দিচ্ছি, যেহেতু ফ্যাক্টরি থেকে আনতেছি এই জন্য আপনাদেরকে আমরা একটু কমে দিচ্ছি, ঠিক আছে। মিনিমাম আপনার আড়াইশো টাকা কমে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকা কমে এই লনটা পাচ্ছেন। পাকিস্তানি মাস্টার কপি লন মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। পাকিস্তান এরপরে হচ্ছে জমজমের ধামাকা লাইভ হবে, এরপরের লাইভ হচ্ছে জমজমের ধামাকা লাইভ, মাত্র প্রাইস দিব এক হাজার করে, মাত্র প্রাইস দিব এক হাজার করে। দেখেন এটা আরো সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি ড্রেস হবে এগুলো, ঠিক আছে। দেশি ড্রেস কিন্তু ডিজাইনগুলো সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে। মাত্র এটা কালারটা অনেক সুন্দর, হট পিঙ্ক কালার, আর সালোয়ার হচ্ছে মাঝে ডুয়েল শেডের মধ্যে, শুধুমাত্র প্রাইস হচ্ছে এক হাজার করে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, শুধুমাত্র এক হাজার করে। দেখেন ডুয়েল শেডের মধ্যে, এটার মধ্যে ডিপ পেঁয়াজ কালার এবং হালকা পেঁয়াজ কালার মিক্সড করা, দেখেন অনেক সুন্দর। যারা পাকিস্তানি মাস্টার কপি লন নেবেন এই লনগুলো নিয়ে ফেলবেন, খুবই প্রিটি হবে, খুবই প্রিটি হবে। মাত্র এক হাজার করে এগুলো প্রাইস দিব, মাত্র এক হাজার করে, শুধুমাত্র এক হাজার করে এগুলা দিয়ে দিব, ঠিক আছে। ডিসকাউন্টে দিচ্ছি এক হাজার করে। এটা হচ্ছে মিষ্টি কালার, সুন্দর একটা ডিপ গোলাপি মিষ্টি কালার, এটা অনেক সুন্দর ডিপ গোলাপি মিষ্টি কালার, চমৎকার সুন্দর হবে ড্রেসটা। সো এটা যার লাগে নিয়ে ফেলেন, মাত্র এক হাজার করে এগুলোর প্রাইস, এক হাজার করে। অবশ্যই নেকের ডিজাইনটা ভালো করে ছবি তুলবেন, তা না হলে কিন্তু ড্রেস মিলাই যাবে, কারণ এরকম ডিজাইনের অনেক মালহার আছে, ঠিক আছে। পাকিস্তানি লনগুলো আছে, এটা আরো সুন্দর দেখেন, নোট কালার সাথে পেঁয়াজ কালার, এটার কালার এত সুন্দর, মানে স্ট্যান্ডার্ড একটা ড্রেস হবে এটা, ঠিক আছে। যেই দেখবে এটা পছন্দ। এবং সালোয়ারের কাপড় আড়াই গজ পাবেন, নামাজি দোপাট্টা পাবেন, এগুলার কাপড় এক্সক্লুসিভ, এগুলো হচ্ছে exclusive Pakistani master copy lawn, শুধুমাত্র এক হাজার দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এগুলো সাড়ে বারোশোর নিচে আমরাই সেল করি না, এবং নর্মালি এই লোনগুলো যারা সেল করে পনেরোশো ষোলোশো করে সেল করে এই লোনগুলো, ঠিক আছে, পনেরোশো ষোলোশো করে এগুলাই কিন্তু সেল করা হয়। আর এটা হচ্ছে অরিজিনাল লনটা, মানে বাংলাদেশের সবচেয়ে এক নাম্বার যে লনটা, এটা প্রাইস দিব শুধুমাত্র এক হাজার করে। এটার কালার হচ্ছে সি ব্লু কালার বা টরে কালার। এটা দিছো তো একটু আগে, হুম একটু আগে দিছো, আলাদা করে দাও।
কখন দিলাম?
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, ব্ল্যাক অপর পিঠেও সুন্দর, ঠিক আছে
এটাও কি দিছেন?
আপু? ডিসকাউন্ট দেওয়ার মতো নাই রে আপু। আচ্ছা, এটা প্রাইস দিব শুধুমাত্র এক হাজার। ভালো ড্রেসে ডিসকাউন্ট দেওয়া টাফ, এগুলো আমরা আড়াইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপু। আগের গুলা কাতান গুলো বডি কাতান ষোলোশো টাকা সেল করলে প্রাইস ঠিক ছিল, আমি পনেরোশো দিয়েছি আপু, এক হাজার করে। তো এই জন্য প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট যাচ্ছে আপু। এরপরে বেশি ডিসকাউন্ট দিলে অফিসের খরচও আসবে না আপু। আমরা জাস্ট খরচ রাখতেছি আপু। এ মাসে মানে নভেম্বর থেকে আমরা মানে আমাদের কোনো প্রফিটই আসতেছে না, আমরা নভেম্বর থেকে শুধুমাত্র খরচ আসতেছে, মানে আমাদের আহ কোন রকম খরচটা আসতেছে। আমরা এত পরিমাণ ডিসকাউন্ট দিয়েছি যে আমাদের কোনো প্রফিট তো দূরের কথা, জাস্ট কোন রকম হচ্ছে খরচটা আসতেছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মানে দুই মাস তো কন্টিনিউ আমরা লসেই আছি। প্রাইস দিব শুধুমাত্র আপনার অনলি অনলি, এটা একদম বাস্তব কথা, এটা অনেক সুন্দর, এটা মাত্র আমরা এক হাজার দিচ্ছি। এগুলাও যদি আপু এক হাজার পঞ্চাশে সেল করতাম, তারপরও পঞ্চাশ টাকা খরচ খরচা বাদ দিয়ে থাকতো। এখন এমন একটা অবস্থা হয়েছে যে এটাতে একদম বরাবর আসছে, আর এত দাম কমায় আপনার ভাইয়া দিয়েছে, যেহেতু এখন অনেকের প্রোগ্রাম, তো সবাই যেন দুই পাঁচটা করে বেশি করে অর্ডার দেয়, সেই জন্য আমরা বরাবর এক হাজার দিয়েছি। এগুলো বারোশো পঞ্চাশের নিচে দেওয়া যায়। লনগুলো কিন্তু এক্সক্লুসিভ লন, ঠিক আছে, অনেক ভালো, অনেক ভালো। নর্মাল যত এখন জমজম বের হয়েছে, যত কাপড় বের হয়েছে, লনের কাপড়গুলা কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন আপু, দাঁড়াও, হাতে পাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, খুবই সুন্দর একটা পেঁয়াজ কালার। এটা মিষ্টি কালার আছে, পেঁয়াজ কালার আছে, যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলেন। আমরা এখন শুধু খরচ আসতেছে, এর বাইরে আমাদের কিচ্ছু নাই আপু। প্রাইস দিব মাত্র এক হাজার করে। এটাও সুন্দর দেখেন, এক হাজার করে। সামনে ঈদ আসতেছে, তারপরও মনে করেন ঈদের মধ্যে এখন কম্পিটিশনের বাজার, সবাই জানেন যে প্রাইস যে যত কমাবে তার তত বেশি সেল হবে। তো আমাদের এই জন্য কিন্তু শুধু কষ্টই করে যায়, এরকম কিন্তু আমাদের কোনো প্রফিট আসে না। এইটা দেখে, এটা অনেক সুন্দর। প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার অনলি অনলি এক হাজার টাকা। তবে আজকে একজন ভাইয়া আমাদের বাসায় আসছিল, প্রায় দশ বারো হাজার টাকার কাপড় নিয়ে গেছে। তো উনি সবই আমার সাথে অনেক বছর থেকে আমার থেকে কেনাকাটা করে। তো উনি একটা কথা বললো যে আপনি অনেক দাম কমাই সেল করেন। আমি বললাম যে দেখেন আমি ভাড়া থাকি, এখনো পর্যন্ত কিছু করতে পারেন। তো বলছে কিছু না করতে বলে আপনার একটা জিনিস বলবো যে আমাদের আত্মীয় স্বজন বা যারাই আপনার থেকে নিয়েছে সবাই আপনার নাম করে, ঠিক আছে, নামটাই হচ্ছে আসল কথা। আপনার কত টাকার ফ্ল্যাট আছে, কত গাড়ি আছে, এগুলো আসলে কেউ দেখতে আসবে না, আপনার পরিচিতিটাই হচ্ছে আসল। আচ্ছা, এটা কিন্তু অনেক একটা বিশাল ব্যাপার আমাদের মতো ছোট অনলাইন পেজদের জন্য। মাত্র প্রাইস দিচ্ছি আপনার অনলি অনলি এক হাজার টাকা। আচ্ছা, এটাও দেখে, এটা কিন্তু অনেক আপুরা ইনবক্স করছে। এন্ড এটা হচ্ছে বাগান বিলাসের একটা ডিজিটাল প্রিন্ট করা, তো আসলে এটা শুনে খুব ভালো লাগলো যে আসলে মানে সবকিছুতে প্রফিট খুঁজতে গেলে আর সবকিছুতে অনেক মানে ইয়া করতে গেলে হয় না, কিছু কিছু ক্ষেত্রে আপু মানে শান্তি লাগে কিছু কিছু কথা শুনলে। এটা কোটি টাকার বিনিময় দেখে, এটা অনেক সুন্দর, এটাও সুন্দর। প্রাইস দিব মাত্র এটা এক হাজার। এই যে আমার হাতের যে লনগুলো, এগুলো সাড়ে বারোশো, একেবারে চোখ বন্ধ করে সেল করে, কারণ এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, এগুলো কিন্তু দেশীয় লন না, মানে দেশীয় প্রোডাক্টের হাই লেভেল কিছু থাকে না যে পাকিস্তানি মেশিন দিয়ে তৈরি করা হয়, ওরকম কিন্তু এই ডিজাইনগুলো করা আপু, ঠিক আছে? তো এগুলো খুব রেয়ার, এগুলো পাওয়া যায় না, দেখেন এগুলো পাওয়া যায় না। প্রাইস দিব মাত্র, আমার পরোটার দাম ছয়শো পঞ্চাশ, প্রাইস দিব মাত্র এক হাজার করে। এক হাজারের লনের লাস্ট একটা দেখাবো। এখন আমরা উড়াধুরা ডিসকাউন্টের একটা জমজম দেখাবো। আর জমজমি ফ্যাক্টরি থেকে এনেও দাম কমাই দিয়েছি আপু, ওটার প্রাইস অনেক বেশি আপু যেটা আমরা এখন সেল করছি, কারণ ওটার কোয়ালিটি অনেক ভালো। এটা অনেক সুন্দর, আমার হাতের ডিজাইনটা খুবই সুন্দর, আমার হাতেরটা খুবই সুন্দর আপু, আমার হাতেরটা। সবাই একটু ফ্রন্ট পার্টের ছবিটা উঠাবেন, তাহলে হবে কি আপনারা আমরা ড্রেসগুলো চিনতে আমাদের সুবিধা হয়, মডারেটরদের চিনতে সুবিধা হয়। এটা প্রাইস দিব শুধুমাত্র অনলি অনলি আপনার মাত্র এক হাজার টাকা। আমার হাতের ডিজাইনটা খুবই খুবই সুন্দর, এটা নিয়ে নেবেন অবশ্যই। আর কাপড় ফুল আপনার আড়াই গজের পাচ্ছেন।